আমরা বাঙালিরা স্বাভাবিকতই ভোজন রসিক। তারপর যদি কারো থাকে আমার মতো পেটুক জামাই, যে কানের কাছে শুধু ঘ্যান ঘ্যান করবে, এটা রান্না করো ওটা রান্না করো, যতই বাচ্চা কাচ্চা থাক তারপরও যেতে হয়। তো গরুর মাংস ভাজি করলাম। রান্না করার পরে একটু রসুন পেঁয়াজ সরিষার তেল দিয়ে তেলের উপর দিয়ে আর কি ভাজি করা, মুগ ডালটা ভাজি করে নিলাম। তারপর চলে আসলাম পোলাওয়ের চাল চিনি গুঁড়াটা ধুয়ে নিয়েছি। এই যে যেটাতে আমি পোলাওয়ের চালটা ধুই, এটা আমার শখের একটা জিনিস। এটা আরএফএল কিংবা বেঙ্গলে পাওয়া যাবে। ওটাতে ধুয়ে পানি ঝরাতে খুব সুবিধা হয়, এই জন্য জিনিসটা অনেক আগের, কিন্তু আমি যত্ন করে রেখেছি। তারপর রাইস কুকারেই যেটা আমি সবসময় করি, শর্টকাট সব কিছু, একটু ঘি এবং সয়াবিন তেল বা সানফ্লাওয়ার অয়েল যেটাই হোক দিয়ে তার মধ্যে একটু জিরা, গরম মশলা, তেজপাতা এগুলা দিয়ে একটু গরম হলে তারপর হচ্ছে পোলাওয়ের চালটা দিয়ে আর ভাজা মুগ ডালটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আর তারপর যে পরিমাণ চালটা তার ডবল পানি দিয়ে দিতে হবে। দিয়ে তারপর বন্ধ করে রাখলে হয়ে যাবে খিচুড়িটা। আসলে একটু সাহস নিয়ে যেতে হয়, আর প্রিয়জনের হাসি দেখাটাই আসলে মুখ্য। শর্টকাট ভাবে রান্না করে ফেললাম, আর তারপর পরিবারের সবাই মিলে আলহামদুলিল্লাহ খুব মজা করে খেলাম। গরুর মাংস ভাজি এবং সাথে ছিল খিচুড়িটা। তবে আমার আসলে রান্নার ইচ্ছা ছিল সাদা খিচুড়ি, হলুদ না দিয়ে, যেটা ওইটাই আমার কাছে আসলে খুব বেশি ভালো লাগে। কিন্তু আসলে এই যে বাচ্চা কাচ্চাদের ঝামেলার কারণে আর এই ভিডিও করতে যেয়ে দেখা যাচ্ছে ভুলে হলুদটা দিয়ে ফেলেছে, ফলে হলুদ খিচুড়ি রান্না করে ফেলেছি। না হলে সাদা খিচুড়িটা আমার আসলে আরও বেশি ভালো লাগে। মানে পোলাওর চাল আর মুগ ডাল, মুসুর ডাল সমপরিমাণ দিয়ে মানে সব মশলাই এরকম ওই যে আদা রসুন পেস্ট কিংবা এই যে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই দিতে হবে, শুধু হলুদটা দিতে হবে না। আসলে হলুদটা না দিলে ওই চাউলের যে একটা আলাদা সেন্ট আসে, মুগ ডালের যে একটা আলাদা সেন্ট আসে, এই স্মেলটাই আসলে আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমার কাছে হলুদ খিচুড়ির থেকে সাদা খিচুড়িটা বেশি পছন্দের এবং বেশি ভালো লাগে। মাংস, গরুর মাংস কিংবা হাঁসের মাংস কিংবা যে কোনো কিছু দিয়ে খেতেই আমার কাছে সাদা খিচুড়িটা বেশি পছন্দনীয়। আমার পরিবারের লোকজনও সবার কাছেই পছন্দ। তাদের অবশ্য হলুদ খিচুড়ি সাদা খিচুড়ি দুটাই ভালো লাগে। আমার কাছে সাদা খিচুড়িটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, খিচুড়িটা আসলে আমাদের সবসময়ই প্রিয়, শুধু বৃষ্টির সময় বলে না, সবসময়ই খিচুড়ি আসলে আমার প্রিয় এবং আমাদের পরিবারের সবারই বেশ প্রিয়। আমার মনে হয় বাঙালি প্রতিটা মানুষেরই খিচুড়ি, বিরিয়ানি এগুলোর প্রতি।